প্রিয় শিক্ষার্থী, ক্যালেন্ডারের অঙ্ক নিয়ে তোমাদের খুব কনফিউশন। আজকে অল্প কিছু অঙ্কের মাধ্যমে তোমাদের সকল কনফিউশন দূর করে দেওয়ার চেষ্টা করব। দেখো, খুব সহজভাবে আমি বুঝিয়ে দিচ্ছি, একটু মন দিয়ে দেখবে তোমরা। এই দুই তিনটে অঙ্ক বুঝতে পারলেই তোমরা ক্যালেন্ডারের যাবতীয় অঙ্ক করতে পারবে। দেখো, এখানে রয়েছে দু হাজার এগারো সালের এক একলা জানুয়ারি যদি শনিবার হয়, তাহলে দু হাজার এগারো সালের একলা ফেব্রুয়ারি কী বার হবে? এই অঙ্কগুলোর মধ্যে তোমরা প্রথমেই দেখে নিবে সালে মিল আছে নাকি মাসের মধ্যে মিল আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানেও এগারো সাল, এখানেও এগারো সাল। তাহলে এই অংশটাকে আমরা মনে মনে বাদ দিব, আমরা এটা হিসাবে আনবো না, মাসটাকে হিসাবে নিয়ে আসবো। তাহলে দেখো, এখানে জানুয়ারি মাসের এক তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের এক তারিখ, তাহলে আমরা আসলে দুটো মাস রয়েছে, কোন মাসটাকে বিবেচনায় আনবো? যেহেতু জানুয়ারির এক তারিখ থেকে জানুয়ারি মাসটা কমপ্লিট হয়ে ফেব্রুয়ারি মাসে কেবল পড়লো, ফেব্রুয়ারি মাসটা সেহেতু আমাদের কাউন্টে আনতে হবে না, জানুয়ারি মাসটাকে আমরা বিবেচনায় আনবো। আর জানুয়ারি মাস সবসময় একত্রিশ দিনে, তাহলে আমরা একত্রিশকে সাত দিয়ে ভাগ করব, চার সাতা আঠাশ, বিয়োগ করলে তিন, ভাগশেষ। তাহলে ভাগশেষটা আমাদের সবসময় এই বারের সাথে যোগ করতে হবে, করে যে বারটি পাবো সেটাই হবে উত্তর। তাহলে এখানে তিন ভাগশেষ হচ্ছে, তাহলে শনির সাথে আমরা তিন যোগ করে যে বারটি পাবো সেটাই হবে উত্তর। তাহলে শনির পরে রবি, সোম, মঙ্গল, এটি হবে মঙ্গলবার। এর পরের অঙ্কটি দেখো, দু হাজার দশ সালের এক এপ্রিল বৃহস্পতিবার হলে দু হাজার এগারো সালের এক এপ্রিল কী বার, সেটি বের করতে হবে। এখানে দেখো আমাদের মাস, এখানেও এপ্রিল, পয়লা এপ্রিল, এটাও এক এপ্রিল, মাসে মিল রয়েছে, সালটা ভিন্ন। তাহলে আমরা মনে মনে মাসটাকে আর বিবেচনায় আনবো না, এই অঙ্কের ক্ষেত্রে আমরা বছরটাকে বিবেচনায় আনবো। দু হাজার দশ সাল থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত এক বছর হচ্ছে, তার মানে তিনশো পঁয়ষট্টি দিন। যেহেতু এটি লিপ ইয়ার নয় সেহেতু তিনশো পঁয়ষট্টি দিন। এটাকে আমরা সাত দিয়ে ভাগ করলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, বিয়োগ করলে এক, আর এখানে পাঁচ নামলো, সাত দিনও চোদ্দো, বিয়োগ করলে এক, তাহলে ভাগশেষ থাকছে এক। তাহলে এখানে আমরা বৃহস্পতিবারের সাথে যদি এক যোগ করি তাহলে এখানের বারটি পেয়ে যাব, এটি হবে শুক্রবার।
তাহলে দেখো আমরা মাসকে ভাগ করব নাকি বছরকে ভাগ করব, আশা করি তোমরা এখান থেকে পরিষ্কার হতে পেরেছো। মোট কথা যেটাই মিল থাকবে সেটাকে আমরা বিবেচনায় আনবো না, সেটাকে বাদ দিয়ে দেব। যদি মাসে মিল থাকে মাসটা বাদ দিয়ে দেবো, যদি বছরে মিল থাকে বছরটা বাদ দিয়ে মাসের হিসাব করব। এবং সবসময় আমাদের সাত দিয়ে ভাগ করতে হবে, যেহেতু আমাদের এক সপ্তাহে সাতটা বার থাকে, শনি রবি সোম এভাবে সাতটি বার থাকে, সেই জন্য আমরা সাত দিয়ে ভাগ করব। এবার শেষের অঙ্কটি দেখো, আগের অঙ্কটিতে ছিল দশ সালের পরে এগারো সাল, এখানে যদি উল্টো থাকে প্রথমে এগারো সাল থাকে তারপরে দশ সাল থাকে। দু হাজার এগারো সালের একলা জুন বুধবার হলে দু হাজার দশ সালের একলা জুন কী বার? এখানে একলা জুন, এখানেও একলা জুন, মাসের মধ্যে মিল রয়েছে, তাহলে আমরা মাসটাকে বাদ দিব, বছরটাকে বিবেচনায় আনব। তাহলে এখানে দু হাজার দশ সাল হচ্ছে লিপিয়ার নয়, তিনশো পঁয়ষট্টি দিনে বছর, তাহলে তিনশো পঁয়ষট্টিকে আমরা সাত দিয়ে ভাগ করব, পাঁচ সাতা পঁয়ত্রিশ বিয়োগ করলে এক, এখানে পাঁচ নামলো, সাত দিনও চোদ্দো, বিয়োগ করলে এক, ভাগশেষ এক। দু হাজার এগারো সালের একলা জুন যদি বুধবার হয় তাহলে দু হাজার দশ সালের অর্থাৎ আগের বছর, এবার কিন্তু আমরা যোগ করতে পারবো না, এবার বিয়োগ করব। আগের বছরের একলা জুন হবে, ভাগশেষ হচ্ছে এক, তাহলে বুধবার থেকে এক বিয়োগ হবে, এটা হবে মঙ্গলবার, মো উমগয় লম মঙ্গলবার। তাহলে পরের বছর হলে আমরা যেমন যোগ করব, যোগ করে বারটি বের করব, তেমনি যদি আগের বছরের বলে সেক্ষেত্রে আমরা বিয়োগ করে বের করব।